পয়েন্ট টেবিলে ফরচুন বরিশালের চরম সর্বনাশ করল চট্টগ্রাম চ্যালেঞ্জার। সিলেটকে কাঁদিয়ে বিদায় করে এ কেমন দুর্দান্ত জয় তুলে নিল চট্টগ্রাম। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিপিএল আসরে টিকে থাকার লড়াই, পয়েন্ট টেবিলে এগিয়ে থাকার লড়াই, এমন সমীকরণে চিটাগাং কিংসের মুখোমুখি হয়েছিল সিলেট স্ট্রাইকার। শুরুতে অবশ্য ব্যাটিং করতে নেমেছিল চিটাগং কিংস। শুরুতে পারভেজ ইমন ফিরলেও উসমান খান রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়েছিলেন। 34 বলে পেয়েছিলেন 50-র দেখা। শেষ পর্যন্ত উসমান খান 53 রানে যখন সাজঘরে ফিরলেন, ক্লার্কি একাই তো ব্যাটিং তাণ্ডব চালালেন। 33 বলে 60 রানের দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন। ফিনিশিং টাচটা অবশ্য দিয়েছিলেন হায়দার আলী, যার ফলে সিলেট স্ট্রাইকারকে 204 রানের মহা লক্ষ্য ছুড়ে দিয়েছিল চট্টগ্রাম কিংস। বড় লক্ষ্য যেমনটা শুরু করার দরকার ঠিক তেমনটা করতে পারল না রনি তালুকদার স্টোলিং। জাকির হাসান 25 রানের সাজঘরে ফিরলেন। মিডিল অর্ডারে মানসি 52 রানের একটা ইনিংস খেলেছেন। অ্যারন জনসনও ছিলেন ব্যর্থ। তবে জাকির আলী শেষ পর্যন্ত 47 রানে অপরাজিত ছিলেন, যার ফলে চট্টগ্রামের কাছে শেষ রক্ষা হয়নি সিলেটের। তাদের ইনিংস থেমেছিল 8 উইকেট হারিয়ে 173 রান। এদিকে চট্টগ্রামের এই জয়ে পয়েন্ট টেবিলে বরিশালের সর্বনাশ করল চট্টগ্রাম কিংস। বিপিএলে এখন পর্যন্ত 4 ম্যাচের ভিতর 3 জয়ের রান রেটে এগিয়ে থেকে পয়েন্ট টেবিলে 4 থেকে 2-এ উঠে আসলো চট্টগ্রাম কিংস। 3-এ অবস্থান ফরচুন বরিশালের 6 পয়েন্ট।